স্বাগতম সবাইকে Tele Learning পডকাস্টে। আমি রাফি। আজ আমরা কথা বলবো কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI নিয়ে। এটা আমাদের জীবনে কিভাবে পরিবর্তন আনছে আর ভবিষ্যতে কি হতে পারে। আমাদের সঙ্গে রয়েছেন প্রযুক্তি বিশ্লেষক ও গবেষক তাসনিম হোসেন। স্বাগতম তাসনিম।
ধন্যবাদ রাফি, আপনার পডকাস্টে আসতে পেরে দারুণ লাগছে।
চলুন সরাসরি প্রশ্নে যাই। AI এখন তো অনেক জায়গায় ব্যবহৃত হচ্ছে। ভবিষ্যতের সবচেয়ে বড় পরিবর্তনটা কোথায় দেখতে পাব?
আমি বলবো, AI আমাদের জীবনের প্রায় সব খাতেই ছুঁয়ে যাবে। শিক্ষা, চিকিৎসা, ব্যবসা, সব জায়গায় এর ভূমিকা বাড়বে। উদাহরণস্বরূপ ভার্চুয়াল শিক্ষক, এআই ডাক্তার কিংবা স্মার্ট অফিস সিস্টেম।
শুনে ভাল লাগছে, তবে অনেকে তো আবার ভয় পাচ্ছেন, AI কি চাকরি কেড়ে নেবে?
একটা সত্য হচ্ছে, কিছু সহজ কাজ অটোমেটেড হয়ে যাবে, তবে নতুন স্কিলের চাকরি তৈরি হবে, যেমন A I operator, machine learning trainer, prompt designer। কাজ হারানোর বদলে আমাদের স্কিল আপগ্রেড করতে হবে।
তাহলে যারা নতুন করে ক্যারিয়ার শুরু করতে চায়, তাদের জন্য AI একটা সুযোগ?
অবশ্যই। যারা প্রযুক্তি শিখতে চায়, তাদের জন্য এখনই সেরা সময়। শুধু কোডিং না, এআই নিয়ে কন্টেন্ট তৈরি, নীতিমালা বিশ্লেষণ, এসব দিকেও ভবিষ্যৎ আছে।
দারুণ। আর বাংলাদেশের সম্ভাবনা কেমন দেখছেন?
বাংলাদেশের তরুণদের আগ্রহ অনেক। কিছু স্টার্টআপ ইতিমধ্যেই এআই ব্যবহার করছে। তবে আমাদের দরকার সরকারি সাপোর্ট, ভালো প্রশিক্ষণ এবং এআই নীতিমালা।
এক কথায়, ভয় নয়, প্রস্তুতি দরকার।
ঠিক তাই। প্রযুক্তিকে ভয় না পেয়ে বুঝে ব্যবহার করলেই ভবিষ্যৎ হবে আমাদের হাতে।
তাসনিম, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এই ছিল আজকের পডকাস্ট। টেকনোলজির সাথে থাকুন, সচেতন থাকুন। আবার দেখা হবে টেলিলার্নিংয়ে।